নমস্কার, শুভ বিকেল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন তিনটা বেজে উনপঞ্চাশ মিনিট। তো ready হচ্ছি, যাব হচ্ছে একটুখানি গুরুদেবের বাড়ি। তো সেখান থেকে আমাদের হচ্ছে খাঁটি গরুর দুধ আনা হয়, তো সেটাই আনতে যাব। আমি আর মা আর বোনাও হয়তো যাবে। দাদা যায় সব সময়, কিন্তু আজকে দাদা অন্য একটা কাজে গেছে, যার কারণে দাদা আজকে যেতে পারবে না। সেজন্য আমাকে আর মাকে যেতে, মানে আমাকে মাকে আর বোনাকে যেতে হচ্ছে। বাবাও যেতে পারবে না, কেন কি বাবাও অন্য একটা কাজে ব্যস্ত। আমাদের ঘরের সবাই এক একজন এক এক কাজে ব্যস্ত। তো আমি মোটামুটি ready হয়ে গেছি। এখন বাজে হচ্ছে তিনটা উনষাট। এত গরম লাগছে, দুদিন থেকে এত গরম পড়েছে। তো আমি মুখের মধ্যে আবার সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, কেন কি বাইরে প্রচণ্ড রোদ আছে। আর যে এলাকাটা থেকে দুধ আনতে যাবো সেই এলাকাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে, মানে দাদুদের এলাকাটা। তো সেজন্যই আমি আর নিষেধ করিনি। তো এখন হচ্ছে জামা চেঞ্জ করে নিয়েছি, বাকি ready যা যা হওয়ার হয়নি, তারপরে বেরিয়ে কথা হচ্ছে। আমাদের ড্রেসিং টেবিলটার অবস্থা এই যে, যত কসমেটিক্স আনা হয়েছে সব কিছু এর ওপরেই রয়েছে। এখন আমি এখান থেকে একটা লিপস্টিক খুঁজছিলাম, আর এই যে ড্রাগন খেয়েছি, খেয়ে এখানেই রেখে দিয়েছি। একটা লিপস্টিক খুঁজছিলাম, কোথাও খুঁজে পাচ্ছি না। এখানে সব জিনিস রাখা আছে, বোনা কোথায় রেখেছে আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক করে এই একটা লিপস্টিক খুঁজে বের করলাম, আর এই একটা কানে দুল বের করেছি, কানে দুলটা পরবো ভাবছি। আর এইসব কানে দুল না পরতে ইচ্ছে করে না, কেন কি বলুন তো, এখানে প্রচুর চোরের উৎপাত উৎপাত তো, তাই জন্য পরতে ইচ্ছা করে না, কখন আবার সোনা মনে করে টেনে নিয়ে চলে যাবে। তো এখন এই কানে দুলটা পরবো, সুন্দর এই কানে দুলটা। চারটা চব্বিশ বাজে এখন বেরোচ্ছি। আর এই যে দুই ব্যাগে দুটো ব্যাগ ভর্তি করে নিয়ে নিয়েছি বোতল, এগুলোতে করে দুধ আনা হবে।
গিয়ে দেখি আমাদের জন্য দুধ ready করে রেখেছে। আমাদেরকে আর বোতল চেঞ্জ করতে হয়নি, তবে আমরা যে বোতল নিয়ে গেছিলাম সেগুলো দিয়ে এসেছি।
চারটা সাতচল্লিশ বাজে এখন আমরা চলে এসেছি দুধ নিয়ে। দুটো ব্যাগ হয়েছে, মোট এগারো কেজি সরি এগারো লিটার দুধ এনেছি আমরা। সবগুলোই হচ্ছে আমিষ ফ্রিজে ঢোকানো হবে, নিরামিষ ফ্রিজে যাবে না, কেন কি যারাদের কাছ থেকে নিয়ে আসা হয়েছে তারা আমিষ ফ্রিজে রেখেছে। আর আলু কিনে আনা হয়েছে পাঁচ কেজি। চুয়াল্লিশ বাজে, মা এখন হচ্ছে পিঠা বানাচ্ছে, চিতই পিঠা। মা হঠাৎ করেই আজকে কেন পিঠা বানাচ্ছে জানি না, তো পিঠা দেখে আমি নিয়ে চলে এসেছি বাটা ভর্তা। এইটা হচ্ছে পটল বাটা, পটল বাটা না, পটলের খোসা বাটা। তো এটা দিয়ে আমি এখন পিঠা খাবো। এটা মনে হচ্ছে প্লেন, আর এর মধ্যে মরিচ টরিচ দিয়েছে। মরিচ টরিচ দিয়ে ভালো লাগে না আমার, আমি প্লেন পিঠাই খাবো।
একটা পিঠা আমি খেয়েছি হচ্ছে ভর্তা দিয়ে, এখন আরেকটা পিঠা খাবো মাংস দিয়ে। এই যে মাংস বের করে নিয়েছি, মাংস দিয়ে হচ্ছে চিতই পিঠা খেতে বেশ ভালো লাগে। তো এখন আমি মাংস দিয়ে খাবো একটা পিঠা, ভর্তা দিয়ে আমার খাওয়া শেষ। চলে এসেছি পিঠা খেয়ে, আর সঙ্গে একটু কোক নিয়ে নিয়েছি। কদিন থেকে কোক খেতে এত ভালো লাগে, তো সেজন্যই নিয়েছি। আর এখন বসে বসে ভাবছি যে কাপড় কাটবো, কোকটাকে শেষ করে খেয়ে, পিঠা খেয়ে এসে কোকটা আমার খেতে ভালো লাগছে। ছোটোবেলায় আগে যখন মামা বাড়ি যেতাম, মানে তখন মাংস রান্না করলেই পিঠা বানাতো মামি, চালের গুঁড়ি, চাল গুঁড়ো করে আর কি, ওই যে তখন হাতে এরকম এরকম করে যে কি যেন বলে, কাহালসিয়া না কি যেন একটা বলতো আর কি, ওটাতে হচ্ছে গুঁড়ো করতো, তারপর পিঠা বানাতো মামি। আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল চিতই পিঠা খেতে গিয়ে আজকে। পিঠা খেয়ে চলে এসেছি আমি এখন এই যে মেশিনের কাছে, তো সেলাই করব ভাবছিলাম। তো এখন হচ্ছে তার আগে কাপড় কাটিং করতে হবে। মুখ ফুক ধুয়ে আমি একদম স্কিন কেয়ার করে নিয়েছি। এখন কাপড় কাটিং করব, কেটে এসে তারপর হচ্ছে যদি সময় পাই তাহলে সেলাই করব।
কাপড় কাটতে এলে আমি না কোথা থেকে কি শুরু করব কিছুই বুঝে উঠতে পারি না, যে কারণে কাপড় কাটিং করতে গেলে আমার অনেকটা বেশি সময় লেগে যায়। যে কাজটা আমি হয়তো দশ মিনিটে করে ফেলতে পারি, সেই কাজটা আমার বিশ মিনিটের মতো লাগে।
তো কাটিং করে নিয়েছি, তার আগে আমি হচ্ছে পেপার কাটিং করেছিলাম, সামনে যে পার্টটা দিব আর কি, এটা হচ্ছে বলেছিলাম যে মধুবালা প্যাটার্ন, মধুবালা, হ্যাঁ মধুবালা প্যাটার্নে করব। কোথায় এটা এরকম, মানে আমি একটা ফর্মা কেটেছি কোনো মতো আর কি, প্রপার মাপ নিইনি কেন কি এটাতে খুব বেশি প্রয়োজন নেইও। তো এই হচ্ছে আমার ফর্মাটা। তো এটা দিয়ে এখন আমি হচ্ছে কেটে নিয়েছি সব কিছু, এই যে এখানে দেখাই আছে। তো এই যাচ্ছে আমার ফ্রন্ট পার্টটা, আর এটার ভেতরে একটা আছে, সেটা কোথায় রেখেছি। আর এটা কেটেছি ফলস, এখানে ফলস দুটো কেটে নিয়েছি, একটা আমার হচ্ছে আমার জন্য, একটা বোনার জামার জন্য। তো এটা হচ্ছে পেছন পার্ট। তো এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট একদম নর্মালি আছে, এটাতে কোনো কিছু ডিজাইন ফিজাইন হবে না। আর এখানে হচ্ছে জামার যে নিচের পার্টটা আছে সেটার ফলস কেটে নিয়েছি, এরকম ট্রায়াঙ্গেল শেপ করে, পুরো রাউন্ড এসছে। তো এই কি যেন বলে এটাকে, মধুবালা প্যাটার্নের সামনের এই অংশটুকু কাটা হয়নি, এটাকে কাটতে হবে। তো ভাবছি আজকে আর কাটবো না, আজকে অনেক কিছু কেটে নিয়েছি, অনেক বিরক্ত হয়ে গেছি। তো এখন
ঘুম পাচ্ছে, ঘুমাবো। ঘুম পাচ্ছে না ঠিক, এখন ঘুমিয়ে পড়বো। প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গেছে। তো আজকে ভিডিওটি আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।
পরার জন্য ready হচ্ছিলাম, এমন অবস্থায় হচ্ছে দাদা এই যে আমার শ্বশুরমশাইয়ের জন্য বানানো শার্টটা নিয়ে চলে এসেছে। তো এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখি। আমি তো বলেছিলাম যে আমার বরমশাইয়ের মানে মেজারমেন্টটা আছে এখানে, মাপটা, তো তার থেকে এক সাইজ বড় দিতে বলেছিলাম। মনে হয় আমার দাদা সেটা করেনি। এবারে আমার শ্বশুরের গায়ে এটা লাগবে কি লাগবে না আমি নিজেও জানি না, তো একবার দেখিয়ে দিই।
তো এই হচ্ছে শার্টটা। ক্যামেরা থেকে সামনাসামনি দেখতে মানে কালারটা কী যে ভালো লাগছে। আশা করছি এটা আমার শ্বশুরের গায়ে হয়ে যাবে। আর কাপড়টা এত সফট, মনে হচ্ছে উনি খুবই পছন্দ করবে। এবারে দেখা যাক, আগামীকালকে তো আগামীকালকে না মানে পরশু দিন আর কি বাবার দাদা যাবে কলকাতায়, তখন হচ্ছে জানি না এটা কবে পৌঁছে দেবে, তো দেখা যাক। তো এই ছিল শার্টটা। শার্টটা বেশ সুন্দর হয়েছে। আমি পুরোপুরি খুলছি না, যেহেতু সুন্দর করে আয়রন করে দিয়েছে সেজন্য আর পুরোপুরি খুলছি না, তবে ভীষণ ভালো লাগছে দেখতে। হলো কি গায়ে হলো কি হলো না সেটা কালকে কয়েকদিন পরেই জানা যাবে।